বল।
আমরা এখন মেলায় চলে এসেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম টু my নতুন আরেকটা মিনি ব্লগ। আজকে আমি আমার বাচ্চাকে নিয়ে আর আমার টিম মেম্বারদের নিয়ে চলে যাচ্ছি মেলায়। আমার মেয়ে অনেকদিন ধরে বায়না করছে মেলায় যাবে, মেলায় যাবে। আমাদের সামনে নবীগঞ্জ ঘাট, ঘাটের ওই পারে মেলা বসেছে। আমি আমার টিম মেম্বার এবং বাচ্চাদের নিয়ে মেলায় যাচ্ছি ঘুরতে। মেলায় গিয়ে আমরা কি করব না করব আজকে সবকিছু এই ব্লগে দেখতে পারবেন। বাবা, তুমি কিছু বলবে?
হ্যাঁ, হ্যালো গাইসরা, আজকে আমি মেলায় যাব, ঘুরবো, খেলা করব, অনেক কিছু করব। তোমরা গাইসরা, তুমি আমাদের ভিডিওটা আজকে দেখতে থাকো।
ঠিক আছে, তাহলে আমাদের ভিডিওগুলো তোমরা দেখো। আমার বাচ্চা বলেছে বাই বাই, কাটিয়ে দাও।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে প্ল্যান করছি একটা মিনি ব্লগ করব, সবাই মেলায় যাব, নবীগঞ্জ ঘাট আমাদের বাসার সাইডেই আছে। সো আমরা আমাদের ফুপসের জন্য ওয়েট করতেছি, সে সব সময় লেট করে, সব সময় দেরি করে, কি দেখো আসার কোনো খবরই নাই। হ্যাঁ, আসার কোনো খবরই নাই। এখন আমরা যাব, ওই যে আইসা পড়ছে।
এখন আমরা যাচ্ছি নৌকা দিয়ে মেলায়। এই পারে মেলা, নদীর এই পারে মাসা, নদীর ওই পারে মেলা। আর জানি না, আমাদের ভাগ্যটা খুব ভালো, তখনই আমরা ছোটখাটো ব্লগের জন্য প্রিপারেশন ব্লগ করি, তখনই আবহাওয়াটা খুব সুন্দর থাকে। আর মেলা আসার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া থেকে অটো তুলতে 10 টাকা দিয়ে নবীগঞ্জ ঘাট নামলে নবীগঞ্জ ঘাটে 10 টাকা করে নৌকা পার হলে এই পাশে বিশাল মেলা, অনেক সুন্দর একটা ভিউ। আর বিশেষ করে আমার নদীটা খুব খুব ভালো লাগে। এখন আমরা মেলায় যাচ্ছি, আমাদের সাথেই থাকুন, পুরো ব্লগটা এনজয় করুন। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হারে কান্দে লইয়া লইয়া। ওরে এই গানের ভিডিও করো না ভাই, আমি গান গেতে পারি না।
বল।
আমরা এখন মেলায় চলে এসেছি।
এতক্ষণ মেলার ওই প্রান্তে ছিলাম, এখন মেলার এই প্রান্তে আসলাম। আর ওই পাশে অনেক অনেক সাউন্ড, যার কারণে অনেকটাই ভয়েস ওভার দিয়েছি। এই জায়গায় একটু নিরিবিলি থাকার কারণে এখন একটু শান্তি পাইলাম। এই যে আমার মেয়েটা একদম ঘামাই হয়ে গেছে, এতক্ষণ রাইডসে চললো, ইয়ে করলো। কি তুমি কি দেখলো তখন মেলার মধ্যে ঘুরে ঘুরে?
তুমি কি চাও এদিকে?
মনে কষ্ট লাগছে ভাই।
তুমি কি চাও?
কি তোমার মনে কি কষ্ট?
ভাই আমি কোনো রাইডে উঠতে পারলাম না ভাই আজকে ভাই, বড় হয়ে গেছি দেখা ভাই, হাতে পায়ে ভাই।
তুমি এদিকে কি চাও?
মানুষে বুঝে না ভাই, হাতে পায়ে বড় হয়ে গেছি, কিন্তু মনটা ভাই এখনো পোলা পাই নিয়ে রয়েছে ভাই।
আমার ভাইটা রাইডস উঠতে পারে না দেখে কষ্ট পাইছে। পরে উচিত ছিল দুদিকের সাথে রাইডস উঠে দেওয়া।
ভাই পানি লন, পানি লন, চোখে দিলে মানে রিয়েলিস্টিক মনে করবো।
ও আচ্ছা,
এখন আমরা আমাদের শক্তি পরীক্ষা চ্যালেঞ্জ করবো। আরে শক্তি পরীক্ষা
যত শক্তি বের গেছেন জিতু ভাই আমি।
হইতে পারে, কারণ চিকন মানুষের শরীরে শক্তি বেশি থাকে। তো দেখা যাক কার শক্তি কত বেশি।
ঘোল কিনবে? ঘোল কোথায়? চলো।
এইগুলা, এই লাইটিং গুলা দেখতেছেন, এরা দেখ আমার কাছে কেমন ফিল হইতেছে, বিয়ে বিয়ে মনে হইতেছে। চিন্তা করতেছি করে ফেলি, কি বলেন
আমার হলো।
গাইস? আমরা সব কাজ, মূল্যবান কাজ শেষ করে ফুচকা খেতে আসছি। এই যে একজন আমাদের খাওয়াচ্ছে, খাও খাও খাও।